হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমাদের এক এই লাইটিংগুলো কিসের জন্য দেখাচ্ছি জানো তো? আমাদের গ্রামে একটা সূর্য ঠাকুরের পুজো হয়েছিল, তো অনেকদিন আগেই হয়ে গেছে, আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর এই যে সামনে একটা গেট হয়েছে পিচের রাস্তার গায়ে, যেখানে তোমার দাদাভাই থাকে সেই জায়গাতে। তো আমি তো সবটা তুলতে পারিনি, আমি কিছুটা তুলেছি ভিডিও শ্যুট, আর খানিকটা তোমার দাদাভাই তুলেছে। তো কত লাইট দিয়ে সাজিয়েছে আগে দেখে নাও লাইটিংটা, তারপর তোমাদের ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগেই বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমরা কে কে ঠাকুর দেখতে গিয়েছিলাম জানো তো? এখানে গিয়েছিলাম আমি, আমার ছেলে, আমার শাশুড়ি মা, আমার দুটো ভাগ্নি, আমার জা আর জায়ের ছেলে। আর জায়ের যে ছোটো বাচ্চা মেয়েটা হয়েছে ওকে নিয়ে বাড়িতে আমার মাসি শাশুড়ি বা খুড় শাশুড়ি একই হলো, তো উনি ঘরে ছিলেন। আর এই যে আমরা চলে এসেছি ঠাকুরের কাছে, তোমাদের লাইটিংগুলো আগে দেখালাম, তারপর তোমাদের ঠাকুর দেখাবো। তো চলো তোমরা ঠাকুরটা দেখো কেমন হয়েছে বলো, খুব সুন্দর হয়েছে না? দারুণ হয় এখানে ঠাকুরটা, প্রত্যেকটা বছর এই সূর্যদেবের পুজো এখানে করা হয়, সূর্যদেবের আরাধনা, আর জলের পাশে করা হয়। আর এত ভালো লাগে এখানে, খুব আমাদের এখানে হৈ হৈ হয়, মানে ধুমধাম হয়, আর এই কটা দিন খুব আনন্দ হয়, এখানে অনেক রকমের খেলা হয়। তো আমি যাই যদিও আসতে পারি না আর এই ঠান্ডার জন্য, কিন্তু এখানে হয় সবটাই তোমার দাদাভাই গিয়ে আমাকে বলে। আর সামনেই আমার কাকার দোকান, কাকাও বলে। একদিন জলে হাঁস ধরা প্রতিযোগিতা হচ্ছিল, বাতি জ্বালানো হচ্ছিল, আর একটা কি হাঁড়ি ভাঙা হচ্ছিল, আর একটা মিউজিক্যাল চেয়ার। তো এই কটা প্রতিযোগিতা হচ্ছিল। তো আমি এখানে আসতে পারিনি, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর সূর্যদেবের পুজো হলে না মেঘলা করে থাকে, ভালো রোদ ওঠে না। অন্য জায়গায় কী হয় বলতে পারবো না, আমাদের এখানে দেখি প্রত্যেক বছরই রোদ্দুর ওঠে না, আর এত ঠান্ডা লাগছে। তারপরে এই যে আমার যা বাচ্চাটাকে রেখে এসছে, তাই জন্য আমরা চলে যাচ্ছি। তো tata, good bye, good night.